আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রকৃতি আমাদের সাথে কথা বলে? শুধু জানতে হবে কিভাবে তা শুনতে হয়। এই যবের শীষ কি শুধু শস্যের অংশ, নাকি এগুলো গোপন সংকেত পাঠাচ্ছে ভবিষ্যতের আবহাওয়ার? প্রাচীন কৃষকেরা বলতেন, যবের শীষই নাকি আগাম বলে দেয় বৃষ্টি আসবে নাকি খরার থাবা পড়বে। কিন্তু কিভাবে? চলুন জেনে নেই। যদি শীষ নিচের দিকে ঝুঁকে যায়, এর মানে বাতাসে আর্দ্রতা বেশি, শীঘ্রই বৃষ্টি হতে পারে। শীষ যদি সোজা থাকে বা উপরে উঠে যায়, তাহলে বুঝতে হবে আবহাওয়া শুকনো থাকবে। শীষের রং যদি দ্রুত ফিকে হয়ে যায়, এটা ইঙ্গিত দেয় খরার সম্ভাবনা। আর যদি শীষ দেরিতে রং বদলায়, তাহলে বোঝা যায় বর্ষা দীর্ঘস্থায়ী হতে পারে। এই জ্ঞান প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে এসেছে, কারণ প্রকৃতি কখনো মিথ্যে বলে না। আপনি কি কখনো যবের শীষ দেখে আবহাওয়া বোঝার চেষ্টা করেছেন? যদি না করে থাকেন, তবে এবার থেকে খেয়াল রাখুন, কারণ প্রকৃতি আমাদের সবসময় সংকেত পাঠাচ্ছে। প্রকৃতির ভাষা শিখুন, কৃষিকে এগিয়ে নিন। ধন্যবাদ।